স্বচ্ছ ও নির্ভুল ভোটার তালিকা তৈরির দাবিতে মালদহ ডিএম অফিস ঘেরাও কর্মসূচিতে অংশ নিয়ে বলেন রাজ্য বামফ্রন্ট নেতা তথা সিপিআইএমের পলিটব্যুরো সদস্য সূর্যকান্ত মিশ্র। চলুন শুনে নেব কি বললেন। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
নেতৃত্ব এবং কর্মীরা তাদের শেষ অব্দি লড়াই দিবেন এবং আমাদের এই এসআইআর নিয়ে সুপরিকল্পিত যে পদক্ষেপ বামপন্থী দলগুলো ডাকে আজকে ডিএম অফিস অভিযান শুরু হয়েছে। এই অভিযানে আপনারা সকলে সমর্থন করবেন।
নিয়ে বিজেপি এবং তৃণমূল যে অযথা গোটা রাজ্য জুড়ে আতঙ্কের পরিবেশ তৈরি করছে, সেই আতঙ্কের পরিবেশ তৈরি করার বিরুদ্ধে নির্বাচন কমিশনের রাজনৈতিক প্রভাব মুক্ত নিরপেক্ষ আমাদেরকে সহায়তা করুন। এই মিছিল ধীরে ধীরে আজকে এগিয়ে আসছেন ফোয়ারা মোড়ের দিকে। আপনারা উপস্থিত আছেন রাজ্য নেতা কমরেড সৈকত গিরি, উপস্থিত আছেন রাজ্য নেতা কমরেড মলয় তিওয়ারি। আমাদের এই মিছিল।
চলুন শুনে নেব বামফ্রন্ট নেতা সূর্যকান্ত মিশ্র কি বললেন।
কি বলবেন এসআইআর প্রক্রিয়া কি দেখলেন এখন?
আমরা এই বিভ্রান্তি দূর করার পক্ষে ইতিবাচক হস্তক্ষেপ দরকার। আমরা চাই যে যারা প্রকৃত ভোটার তাদের প্রত্যেকের ভোটাধিকার রক্ষা করতে হবে। এখানে পাওয়া গেল না, অন্য কোথায় গেছে, আমাদের পরিযায়ী শ্রমিকরা বাইরে আছেন, তারা তো এখানকার লোক, তো তাদের নাম অন্তর্ভুক্ত হতে হবে। সেটা যা পরীক্ষা নিরীক্ষা হয় তা করতে হবে। আর আমরা চিন্তিত যে এই যে মহিলা, তফসিলি জাতি, উপজাতি, অন্যান্য অনগ্রসর সম্প্রদায়, পশ্চাৎপদ অংশ, তাদের বিশেষ করে এবং কোথাও কোথাও সংখ্যালঘুদের উপরে এই জায়গাটায় তাদের ভোটাধিকার যাতে কেড়ে নেওয়া হয় কার্যত, এইভাবে তৈরি করার চেষ্টা হবে, তাকে রুখতে হবে। সেটাই আমরা মানুষের কাছে যাচ্ছি। আমরা সেটা আমাদের যা বক্তব্য আছে যেটা নিয়ে ওখানে ওরা কালেক্টরের কাছে যাচ্ছেন, সেটা আপনাদের দেওয়া হয়েছে সব মিডিয়াকে।
গত কয়েকদিনের যে প্রক্রিয়া কি দেখলেন, কি মনে হচ্ছে, কিভাবে চলছে, কোথায় আপনারা?
কিছু ভালো চলছে না, কিন্তু ভালো চলছে না বলে মাথায় হাত দিয়ে বসলে হবে না, তার বিরুদ্ধে লড়তে হবে, ভালো চালাতে হবে, মানুষকে একজোট করতে হবে, এটাই হচ্ছে বড় ব্যাপার।
এই যে মৃত্যু নিয়ে যে চলছে, এটা কি মনে করেন আপনি? এই যে মারা যাচ্ছে, আত্মহত্যা করছে, চেষ্টা করছে, এটার পিছনে কি কারণ হতে পারে?
এটা কি কারণ কি সত্যি সত্যি তারা উদ্বিগ্ন, অসহায় বোধ করছেন এবং সরকার যদি এইসবে মদত দেয় তাহলে কার কাছে আশ্রয় চাইবেন? সেই জন্যেই প্রতিবাদ। আর আমাদের যা বক্তব্য আমরা সবাইকে দিয়েছি, সব প্রেসকে দিয়েছি, আপনাদের কাছে নিশ্চয়ই আছে বামপন্থীদের বক্তব্য যা আছে।